সো ফার্স্টে আপনারা লক্ষ্য করুন আমাদের এই ভিডিওতে লাইক রয়েছে দুশো ষাটটা। জাস্ট এখন আপনাদেরকে এই ভিডিওতে লাইক ইনক্রিজ করে দেখাবো। দেখতে পাচ্ছেন যে ফাইনালি আমাদের কিন্তু চারশো ষাটটা লাইকস হয়ে গেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সো ভিডিও শুরুতে আপনারা যেমন দেখলেন ঠিক সেরকমভাবে কিন্তু আপনি আপনার টিকটকের যে কোনো ভিডিওতে আনলিমিটেডভাবে লাইকস ইনক্রিজ করতে পারেন, ভিডিওর ভিউজ ইনক্রিজ করতে পারেন, আপনার অ্যাকাউন্টের ফলোয়ার্স ইনক্রিজ করতে পারেন, আপনার ইচ্ছে মতো করে সব কিছু সার্ভিস এখান থেকে নিতে পারবেন। সো এরকম একটা ওয়েবসাইট শেয়ার করবো আজকের এই ভিডিওতে। I hope আপনাদের জন্য ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। সো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. So without wasting any more time, let's start the video. Well so at first আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা চলে যাচ্ছি গুগল ক্রোমে। দেন এখানে সার্চ বার রয়েছে, সার্চ বার চলে আসবো, এখানে লিখবো N S tech follows dot com. এটা লিখে আপনারা জাস্ট হচ্ছে এন্টার করে দিবেন, তাহলে আপনারা ওয়েবসাইটটা পেয়ে যাবেন, অথবা গুগলে সার্চ করবেন N S tech follows dot com, আর এটা লিঙ্ক আপনারা কমেন্ট বক্সে পিন করা পেয়ে যাবেন, সেখান থেকে ডিরেক্ট ওপেন করতে পারেন। সো এরকম ওয়েবসাইট ওপেন হওয়ার পরে আপনাকে ফার্স্টে যে কাজটি করতে হবে, নিচে আমরা দেখতে পাচ্ছি সাইন আপ নামের একটা বাটন রয়েছে, আমরা করবো কি এই সাইন আপ বাটন একটা ক্লিক করে দিব, তাহলে আমাদেরকে এখানে সাইন আপ করার অপশন দিবে। যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, সো আমরা এখানে সাইন আপ করে নিব। সো ফার্স্টে হচ্ছে ইউজার নেম, ইউজার নেমের জায়গায় হচ্ছে আপনি আপনার একটা নাম দিয়ে কয়েকটা সংখ্যা দিবেন। এরপর হচ্ছে ইমেল, ইমেলের জায়গায় হচ্ছে আপনি আপনার ফোনে থাকা একটা ইমেল দিবেন। দেন পাসওয়ার্ডের জায়গায় আপনি সাত থেকে আট ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড। সেম পাসওয়ার্ডটা নিচে আবার বসায় দিবেন, তারপর চেক মার্কটা বসায় দিবেন। এরপর সাইন আপ রয়েছে, সাইন আপে ক্লিক করে দিলেই সাইন আপ হয়ে সাইন ইন হয়ে যাবে। ওয়েল সো দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু অলরেডি সাইন আপ হয়ে সাইন ইন হয়ে গিয়েছে। সো এখন আমাদের ফার্স্টে যে কাজটি করতে হবে, আমরা যেই সার্ভিস নিতে যাচ্ছি সেটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। এখানে অনেকগুলো আইকন দেখতে পাচ্ছি আমরা, অনেকগুলো সোশ্যাল মিডিয়া আইকন রয়েছে। আমাদের যেটার সার্ভিস প্রয়োজন সেটার উপর জাস্ট একটা ক্লিক করে দেবো। তো আমরা টিকটকের সার্ভিস যেহেতু নিব, এই জন্য টিকটকটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর হচ্ছে ক্যাটাগরি, জাস্ট ক্যাটাগরিতে ক্লিক করবো। ক্যাটাগরিতে ক্লিক করার পরে এখন আমাদেরকে এখানে সার্ভিস সিলেক্ট করতে হবে যে আমরা কোন সার্ভিসটা নিতে চাচ্ছি। তো আমরা শুধু ভিডিও লাইকস নিব, তার জন্য আমরা যে কাজটি করবো, এই যে নিচে রয়েছে টিকটক লাইকস লাভ, তারপর হচ্ছে লাইফ টাইম। জাস্ট আমরা করবো কি এটাতে ক্লিক করবো। এই লাইকটা হচ্ছে আপনার কখনো কমবে না, এটা হচ্ছে লাইফ টাইম থেকে যাবে, এই জন্য এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে এই যে আমাদের হচ্ছে সার্ভিসের এটা সিলেক্ট করে দেবো, যেটা সিলেক্ট করা থাকবে আপনি এটা দিবেন, যে সিক্স থ্রি টু ফোর এটাতে আপনারা দিবেন। এরপর আপনার হচ্ছে লিঙ্ক, লিঙ্কের জায়গায় এখন আপনাকে আপনার ভিডিও লিঙ্কটা দিতে হবে, আপনি যে ভিডিওর লাইকটা ইনক্রিজ করতে যাচ্ছেন সেই ভিডিওর। তো আমরা চলে যাবো হচ্ছে আমাদের টিকটক অ্যাকাউন্টে। সো আমরা চলে এসেছি আমাদের টিকটকে, দেন আমরা চলে যাবো হচ্ছে আমাদের প্রোফাইলে। সো প্রোফাইলে চলে আসার পরে আমাদের সামনে হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন আমরা হচ্ছে যে ভিডিওতে লাইক ইনক্রিজ করে যাচ্ছি, এখন আমাদের সেই ভিডিওটা সিলেক্ট করতে হবে। সো এখানে প্রথম যে ভিডিওটা রয়েছে, আমরা এই ভিডিওতে আপনাদেরকে লাইক ইনক্রিজ করে দেখাবো, এই জন্য আমরা এই ভিডিওটাতে ক্লিক করছি। ভিডিওটাতে ক্লিক করার পরে আপনারা ভালো করে খেয়াল করুন, আমাদের এই ভিডিওতে লাইক রয়েছে হচ্ছে দুশো ষাটটা। সো এখন আমি আপনাদেরকে এই ভিডিও লাইক ইনক্রিজ করে দেখাবো। সো এর জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, থ্রি ডট লাইন রয়েছে নিচে, জাস্ট আমরা করবো কি থ্রি ডট লাইন একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে কপি লিঙ্ক রয়েছে, আমরা জাস্ট এখন করবো কি কপি লিঙ্কে ক্লিক করে আমাদের ভিডিও লিঙ্কটাকে কপি করে নিব। সো ভিডিও লিঙ্কটা কপি করে দেখতে পাচ্ছেন অলরেডি হয়ে গিয়েছে, অ্যান্ড আমাদের ভিডিওতে লাইক রয়েছে দুশো ষাটটা। সো আমরা এখন এই ভিডিওতে আপনাকে লাইক ইনক্রিজ করে দেখাবো, এই জন্য চলে আসবো এখানে ওয়েবসাইটে।
দেন লিঙ্কের জায়গায় এখন আপনাকে হচ্ছে ভিডিও লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে হবে। এরপর কোয়ান্টিটি রয়েছে, কোয়ান্টিটি এখন আপনাকে লিখতে হবে আপনি কতগুলো লাইক নিতে চাচ্ছেন। দুইশো নিলে দুইশো, একশো নিলে একশো, এক হাজার নিলে এক হাজার। আপনি যদি দশ হাজার নেন তাহলে দশ হাজার, এক লাখ নিলে এক লাখ। সো এখানে ম্যাক্সিমাম মিনিমাম দেওয়া আছে, আপনি আপনার ইচ্ছে মতো করে এখানে আপনি লিখে দিবেন। সো আপনাদেরকে এখন আমি দেখানোর স্বার্থে আমি জাস্ট এখানে দুইশো লাইকস নিয়ে দেখাচ্ছি, এই জন্য দুইশো লাইকস লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমাদের দুইশো লাইকসের জন্য টোটাল কস্ট পড়বে zero point zero seven seven four cent. So এখন আমরা জাস্ট রয়েছি সাবমিট, জাস্ট এখন আমরা করবো কি সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করে দিলে আমাদের কিন্তু অলরেডি অর্ডার প্রসেস হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হচ্ছে এখানে আইডি দিয়ে দিয়েছে, প্লাস হচ্ছে আমাদের রিসিপ্টটা দিয়ে দিয়েছে। তার মানে আমাদের কিন্তু অলরেডি অর্ডারটা চলে গিয়েছে। এখন আমাদের জাস্ট কয়েক মিনিট অপেক্ষা করতে হবে, এর মধ্যে আমাদের লাইকগুলো চলে আসবে। সো আপনাদেরকে আরও কিছু জিনিসের সাথে এখানে পরিচয় করে দিই। আপনারা যারা ভিডিওতে ভিউজ নিতে যাচ্ছেন তাদেরকে এখানে বলবো যে আপনারা হচ্ছে ক্যাটাগরিতে আসবেন, আসার পরে এইখান থেকে নিচে আপনারা স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে টিকটক ভিউজ লাইফ টাইম রয়েছে, আপনারা হচ্ছে এইটাতে ক্লিক করে আপনারা আপনাদের ভিডিওর ভিউজ নিতে পারেন। খুব চিপ রেটে আপনি নিতে পারবেন এখান থেকে। এছাড়া আপনি কিন্তু এখানে ফেসবুকের সার্ভিস নিতে পারবেন। ফেসবুকে যারা স্টার কিনতে চান বা ফেসবুকের বিভিন্ন ধরনের সার্ভিস নিতে চান তারা এইখান থেকে হচ্ছে সকল ধরনের সার্ভিস কিনতে পারেন। আপনি এখান থেকে স্টার নিতে পারেন, ভিডিওর ভিউজ নিতে পারেন, কমেন্ট, লাইক সব কিছু নিতে পারেন। আপনি হচ্ছে যেই সার্ভিসটা প্রয়োজন সেটা এখানে ক্লিক করে জাস্ট হচ্ছে নিয়ে নেবেন। সো এখন জাস্ট আমরা একটু অপেক্ষা করবো, দেখবো যে আমাদের লাইকগুলো কখন আসে। সো আমাদের এখানে দুই মিনিট হতে না হতে দেখতে পাচ্ছেন অলরেডি লাইকস আসা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমাদের হচ্ছে এখন যদি ভিডিওটা ওপেন করি, আমরা চলে যাচ্ছি এখানে আমাদের অ্যাকাউন্টে, দেন আমরা একটা রিফ্রেশ করে নিই আগে। এরপর আমরা ভিডিওটা ওপেন করবো। ভিডিওটা ওপেন করার পরে আমরা দেখতে পাচ্ছি যে ফাইনালি তিনশো পনেরোটা লাইকস আমাদের হয়ে গিয়েছে। দুশো ষাটটা লাইকস ছিল, তিনশো পনেরোটা লাইকস আমাদের ভিডিওতে ফাইনালি হয়ে গেল। আবারও রিফ্রেশ করছি, রিফ্রেশ করার পর আমরা যে ভিডিওটা আবার ওপেন করি, দেখতে পাচ্ছেন তিনশো তেত্রিশটা লাইকস হয়ে গেল। তো আমাদের সকল লাইকসগুলো আসা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করবো। ওকে, সো আমাদের সকল লাইকসগুলো চলে এসেছে। আমাদের হচ্ছে আগে ছিল দুইশো ষাটটা লাইকস। সো এরপরে আমরা হচ্ছে দুইশো লাইকসের সাবমিট দিয়েছিলাম, that's mean আমাদের চারশো ষাটটা টোটাল লাইকস হওয়ার কথা আছে। দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের ভিডিওতে চারশো ষাটটা লাইকস কিন্তু আমাদের ভিডিওতে হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে আবারও রিফ্রেশ করে দেখাচ্ছি, রিফ্রেশ করছি, দেন ভিডিওটা আবার ওপেন করছি। ওপেন করার পরে ভিডিওটা দেখতে পাচ্ছেন চারশো ষাটটা লাইকস কিন্তু আমাদের ভিডিওতে ফাইনালি হয়ে গিয়েছে। তো আমি আপনাদের যদি ইনবক্সটা দেখাই, দেখতে পাচ্ছেন অলরেডি নাইনটি নাইন প্লাস হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট ইনবক্সে আসছি। ইনবক্সে আসার পরে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি কিন্তু অলরেডি নাইনটি নাইন প্লাস। দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু অ্যাক্টিভিটি নাইনটি নাইন প্লাস হয়ে গিয়েছে আমাদের। সো এখন আমরা অ্যাক্টিভিটির ভিতরে যাবো। অ্যাক্টিভিটির ভিতরে চলে আসার পরে এখন আমরা জাস্ট অ্যাক্টিভিটি দেখবো। দেখতে পাচ্ছেন যে ফাইনালি আমাদের অ্যাক্টিভিটিতে লাইকগুলো কিন্তু চলে এসেছে। আমি যে আবার একটা রিফ্রেশ করে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভিটি দেখাচ্ছে একশো আটানব্বই আদার্স, মানে হচ্ছে একশো আটানব্বই সহ আরও অ্যাকাউন্ট আমাদেরকে আমাদের ভিডিওতে লাইক করেছে। সো এভাবে আপনি খুব ইজিলি হচ্ছে আপনি আপনার টিকটক ভিডিওতে লাইকস ইনক্রিজ করতে পারেন। সো এখন আমরা যদি ওয়েবসাইটে ব্যাক করি, সো ওয়েবসাইটে ব্যাক করার পর এখন আপনাদেরকে মেইন জিনিস যেটা সেটা হচ্ছে যে আপনি এখানে যে কোনো সার্ভিস নিতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকা লাগবে বা ব্যালেন্স অ্যাড করা লাগবে। সো এই যে এই ব্যালেন্সটা এখন কীভাবে আপনারা অ্যাড করবেন সেটা দেখাচ্ছি। এটার জন্য আপনার হচ্ছে নিজের হচ্ছে অ্যাড ফান্ড, জাস্ট আপনার অ্যাড ফান্ডে একটা ক্লিক করে দিবেন। সো অ্যাড ফান্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে মেথড রয়েছে বিকাশ, নগদ, রকেট অ্যান্ড বাইন্যান্স অটোপে, আপনারা এই দুইটার মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তো ফার্স্টে দেখায় বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কীভাবে পেমেন্ট করতে পারেন। এই জন্য এখানে ক্লিক করবেন, এই ইনস্ট্রাকশনটা পড়ে নেবেন। এক ডলার সমান সমান একশো ছাব্বিশ টাকা বর্তমানে। সো আমরা এখন লিখবো যে আমরা কত ডলার ডিপোজিট করতে যাচ্ছি। তো ধরুন আমি দুই ডলার ডিপোজিট করবো, দুই লিখে দেওয়ার পর পে রয়েছে, পেতে ক্লিক করেছি।
পেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে পেমেন্ট ইন্টারফেস চলে আসবে অ্যান্ড দুই ডলার সমান সমান আমাদেরকে কয় টাকা পেমেন্ট করতে হবে সেটা কিন্তু আমাদেরকে নিচে এখানে লিখে দিছে। এরপর বিকাশ, নগদ, রকেট, উপায় এগুলো আছে, এগুলোর মধ্যে যেটাতে পেমেন্ট করবো সেটা সিলেক্ট করবো। ধরুন বিকাশ দিয়ে দিব, এই জন্য বিকাশটা সিলেক্ট করছি। সো এইখানে যেভাবে দেখাইছে, প্রথমে আপনার হচ্ছে আপনার বিকাশ অ্যাপে যাবেন, যাওয়ার পর সেন্ড মানি অপশনে যাবেন। সেন্ড মানি অপশনে যাওয়ার পরে আপনাকে এই যে এই নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনাকে পেমেন্টটা করতে হবে। এই জন্য এই কপি বাটন রয়েছে, কপিতে ক্লিক করলে আপনার নাম্বারটা কপি হয়ে যাবে। এর কত টাকা সেন্ড করতে হবে সেটা এখানে লিখে দিচ্ছে। এরপর আপনি পিন নাম্বার দিবেন, পিন নাম্বার দেওয়ার পর আপনি হচ্ছে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর আপনি একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন, পেমেন্ট ট্রানজ্যাকশন, সেটা হচ্ছে কপি করে নিয়ে জাস্ট হচ্ছে এই ফাঁকা বক্সটা রয়েছে, এই ফাঁকা বক্সে আপনি আপনার ট্রানজ্যাকশন আইডিটা বসায় দিয়ে নিচে ভেরিফাই রয়েছে, ভেরিফাই ক্লিক করলে আপনার পেমেন্টটা কিন্তু সাকসেসভাবে অ্যাড হয়ে যাবে। ঠিক সেমভাবে কিন্তু আপনি হচ্ছে নগদ, রকেট, উপায়ের মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। সো এখন আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এখানে আসার পরে বাইন্যান্স অটোপে সিলেক্ট করবেন, এরপর হচ্ছে ইনস্ট্রাকশনটা ফলো করবেন। আপনি হচ্ছে এখানে রয়েছে three percent extra bonus on hundred dollar deposit, অর্থাৎ আপনি যদি একশো ডলার ডিপোজিট করেন তাহলে তিন ডলার বোনাস পাবেন। অ্যান্ড আপনার মিনিমাম হচ্ছে এক ডলার ডিপোজিট করতে হবে। এখন বাইন্যান্স থেকে কীভাবে ডিপোজিট করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা হচ্ছে হচ্ছে যে বাইন্যান্স অ্যাপটা ওপেন করবেন, পে অপশনে যাবেন, তারপর সেন্ড টু বাইন্যান্স ইউজার এই অপশনটাতে যাবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এই বাইন্যান্স আইডিটা রয়েছে এটা কপি করে নিয়ে আপনি হচ্ছে কত ডলার ডিপোজিট করতে চাচ্ছেন সেই আইডিতে সেন্ড করে দিবেন, এই যে এই আইডিটাতে। এরপর আপনার হচ্ছে একটা অর্ডার আইডি বা ট্রানজ্যাকশন আইডি পাবেন, সেটা কপি করে নেবেন। কপি করার পরে আপনার নিচে আসবেন, আসার পর হচ্ছে যে অ্যামাউন্ট আপনি কত ডলার সেন্ড করেছেন সেটা এখানে লিখে দিবেন। এরপর অর্ডার আইডি বা যেটা আপনি ট্রানজ্যাকশন পেয়েছিলেন সেটা এখানে কপি করে বসাই দিবেন। তারপর ভেরিফাই ট্রানজ্যাকশন ক্লিক করলে আপনার ব্যালেন্সটা এখানে অ্যাড করে দিবে। অথবা আপনার যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এই যে হোয়াটসঅ্যাপ বাটন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর মেসেজ দেওয়ার পরে আপনি হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আপনার হচ্ছে ডিটেলস সহকারে ভিডিও দেওয়া আছে, সেখানে দেখে নিতে পারেন। অথবা অর্ডার রিলেটেড কোনো প্রকার প্রবলেম হলে এখানে ক্লিক করলে তাদের সাথে কথা বলে আপনি কিন্তু সমাধান করে নিতে পারেন। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।